Whatever you have to do, however long it takes, promise me you'll find your way home.
এই তো আজকে হচ্ছে 28 মে। আজকে এখন যাচ্ছি আমি SKS টাওয়ারে Furiosa এই Mad Max সাগা ছবিটা দেখতে। আর অপেক্ষা করতে পারতেছি না, এই বৃষ্টি মিষ্টি ঝামেলার কারণে কয়েকদিন লেট হইলো। তো আজকে অলরেডি দুপুরবেলার শো একবার দেখার জন্য বের হয়েছিলাম, কিন্তু যে রাস্তাতে যেতেছিলাম একা তো লেট হয়ে যেতেছিল, তার মধ্যে আবার যা দেখি রাস্তাতে পানি, হাঁটু পানি। তো পরে তারপর ভাবলাম যে না, এত রিস্ক নেওয়ার দরকার নাই, পরে তারপর ফেরত আসছি। এই জন্য এখন আবার 4:40-এর শো সেটা দেখতে আর কি যাবো। যেহেতু এসকেএস আমার একদম বাসার কাছে 1 কিলোমিটার দূরে, তো এটা এখন কত 1 ঘন্টা সময় আছে, এখন একটু হেলে তুলে ভালো রাস্তা দিয়ে আয়েশ করেই যাব। আর নাইম বলছিল এটা ওর সাথে দেখতে, কিন্তু নাইমের আসলে ওর ভরসায় থাকলে এই ছবিটা আমার দেখা হবে না। ও একটু ঢিলা টাইপের, বলে অমুক দিন এটা করবো, কিন্তু আলটিমেটলি হয় না, ওর এক একটা সমস্যা বাইর হয়ে যায়। তো এই জন্য নাইম সরি, তোমাকে ছাড়াই দেখতেছি আমরা ইনশাল্লাহ ফাতেমা ছবিটা, আমার যে ফ্রি টিকিট আছে সেটা দিয়ে আমরা দুজন একসাথে ওই ছবিটা দেখবো, ঠিক আছে? আজকে আমি Mad Max একাই দেখে ফেলি, আমি আর অপেক্ষা করতে পারতেছি না। আরে what a coincidence, যাইতেছি একটা ধুলোময় বাঞ্জার cinema দেখতে, যাইতেছিও একদম সেই রকম আর কি, মরুভূমিময় ধুলা ময়লা মাটি বাঞ্জার একটা রাস্তা দিয়ে যাইতেছি। What a coincidence, সালা পুরা একটা ওয়েস্টল্যান্ড। এই তো এখন হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে, এই তো এখন আমি রেল লাইনের পাশের রাস্তা দিয়ে আর কি যাইতেছি। দুপুরবেলা যদি এই রাস্তা দিয়ে যাইতাম তাহলে ভেজালটা হইতো না। আমি এলাকার ভিতরে রাস্তা দিয়ে যাইতে গেছি দুপুরবেলা, পানির কবলে পড়ছি। 100 টাকা ফাও এখন লস যাবে। এই 4টার শো, 4:40-এর শোতে টিকিটের দাম 600 টাকা, দুপুরের শোয়ের দাম ছিল 500 টাকা, 100 টাকা আমার ফাও এখন নষ্ট হইলো এই বোকামির জন্য। cinema মুক্তি পাইছে সেই শুক্রবার। আমি সাধারণত শুক্র শনি সিনেপ্লেক্সে ছবি দেখা অ্যাভয়েড করি, কারণ এই দুই দিন ছুটির দিন টিকিটের প্রাইস বেশি থাকে। তো সেই দিন যে দামে দেখতে হইতো, আজকে এই 5 দিন, পঞ্চম দিন আজকে, আজকেও সেই দামেও দেখতে হইতেছে। মেজাজটা কি খারাপ হয় তাহলে? এতদিন ওয়েট করার মানে কি হইলো? এই বৃষ্টির জন্য আমি এই মাঝখানে কয়দিন যাইতে পারলাম না, আর আজকেও এই সকালবেলা যে যাব, সকালবেলাতে একটু বের হতে দেরি হয়ে গেছে, যার কারণে দুপুরের শোটা মিস করে ফেলছি। তো এই জন্য এখন মানে সব দিক থেকে এই লস।
Bye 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 bye. শেষ ট্রেন চলে গেছে। গত বছর মে মাস থেকে অ্যাকচুয়ালি আমার এই cinema দেখার যে পাগলামি এটা আর কি শুরু হয়। এর আগে এত পাগলামি করে cinema দেখতাম না যে মাসে 3 4টা 5টা। আগে নর্মালি মাসে একটা দেখতাম বা 2-3 মাস পর পরও একটা দেখা হতো। অনলি 3D ছবি দেখতাম, ইংলিশ, বাংলা cinema তো দেখতামই না। তো গত বছর থেকে অ্যাকচুয়ালি আর কি এই পাগলামিটা শুরু করলাম। গত মে মাসে 6টা ছবি দেখছি, আর এই মে মাসে রেকর্ড সংখ্যক অলরেডি 12টা ছবি হয়ে গেছে। মানে 11টা দেখছি আর আজকে Mad Max এটা দেয়া 12তম ছবি হবে। ভাবা যায় এক বছরের ব্যবধানে আমার cinema দেখার সংখ্যা বেড়ে হচ্ছে কত, 48 না 47, মানে 40-এর ঘরে ছিল গত বছর মে মাসে 40-এর ঘরে ছিল, আর আজকে সেটা 117-তে চলে আসছে। এই এক বছরে কি পরিমাণ ছবি তাহলে দেখা দেখছি। যাই হোক, ফাও পেঁচাল পারতে পারতে এই তো আমি অলরেডি SKS টাওয়ারের কাছাকাছি চলে আসছি। সালা এই বছর প্ল্যান করছিলাম যে 52 সপ্তাহে 52টা ছবি দেখবো, আর বছরের 6 মাসই যায় নাই, 5 মাস মাত্র, এর মধ্যে 37টা ছবি দেখে ফেললাম। মানে আর মাত্র আমার 15টা ছবি আছে দেখার বাকি, বাকি 7 মাসে। এই বছর অলরেডি প্রায় 9000 টাকার মতো খালি সিনেমায় দেখে ফেলছি। ভাবা যায় কি পাগলার cinema দেখি আমি। আজকে এই SKS টাওয়ারের সিনেপ্লেক্সে আমার হচ্ছে 13তম বার ছবি দেখা। এই শাখাটা অনেক এক্সপেন্সিভ, এই জন্য আমি এটা অ্যাভয়েড করার ট্রাই করি, এখানে সচরাচর আসি না। আর এটাই হইতেছে আমার বাসা সব থেকে কাছে। আচ্ছা, অনেক আজাইরা পেঁচাল পারছি, এবার একটু cinema নিয়ে কথা বলি। আজকে দেখতে আসছি Furiosa Mad Max Saga. তো ছবিটা হচ্ছে Mad Max ফ্রাঞ্চাইজির একটা ছবি। তো Mad Max ফ্রাঞ্চাইজির আগের সবগুলা ছবি আমি দেখছি, আগের 4টাই দেখছি। মেনলি 2015-তে যখন Mad Max রিলিজ হয় তখন ফার্স্ট দেখছি। এর আগে এই ফ্রাঞ্চাইজি শুধু নাম হয়তো শুনছিলাম কিন্তু দেখি নাই এত আগের, যেহেতু 70s 80s এর, তো দেখার আর কি ধৈর্য হয় না, ইচ্ছা হয় না আর কি। তো 2015-তে যখন আর কি Mad Max Fury Road ছবিটা দেখলাম, দেখে তো খুব ভালো লাগলো। পরে ভাবলাম তাহলে আগের গুলাও দেখি, তো সেই হিসাবে আগের গুলা দেখছিলাম। তো তারপর থেকে আমি এই ফ্র্যাঞ্চাইজির একটা ফ্যান, তো অপেক্ষায় ছিলাম যে পরবর্তী ছবি কবে আসবে। তো জানতাম যে পরবর্তী ছবি যেটা সিকুয়েল আসবে সেটা হবে, নাম হচ্ছে ওয়েস্টল্যান্ড, এরকম আর কি রিউমার শুনছিলাম। কিন্তু এটা রিউমারটা সত্যি হলো না, আসলো হচ্ছে প্রিকুয়েল। 9 বছর পর প্রিকুয়েল রিলিজ হইলো, তা আবার ফিমেল লিড। ফিমেল লিড ছবি আমার পছন্দ না, কিন্তু এখন কি আর করা, Mad Max সিরিজের যেহেতু ছবি ধরে রাখছিলাম যে দেখবো, পরবর্তী ছবি যখনই আসবে তখনই দেখবো, তো এই জন্য মেনলি আর কি দেখতে আসছি। আর এখন তো আমি পাগলের মতো যা পাই সবই দেখি, এই জন্য মেনলি আর কি দেখতে আসছি। এই তো চলে আসছি স্টার সিনেপ্লেক্সে চতুর্থ তলায়।
আজকে দেখবো Furiosa.
আমার হাতে এখনো যথেষ্ট সময় আছে, 40 মিনিটের মতো। আগে টিকিটটা কিনি, তারপর অন্য কিছু। ইস, আজকে 100 টাকা গচ্চা দিতে হইল রে।
এই তো পেয়ে গেছি টিকিট।
ফিউরিওসার টিকিট।
ট্রেডিশন অনুযায়ী এখন টিকিট হাতে সিনেমার পোস্টারের সাথে কিছু সেলফি তুলবো, ছবি টবি তুলবো, কিন্তু আনফরচুনেটলি বাইরে কোনো নাও প্লেয়িং টাঙানো সিনেমার পোস্টার নাই। তাই আমি করছি কি, অন্য একটা ছবির পোস্টারের সাথে ছবি তুলছি, যে প্ল্যান করে রাখছি যে বাসায় যা ফটোশপ করে এইটাতে জাস্ট খালি সিনেমার পোস্টার বসায় দেবো। এই তো সিনেমার টিকিট কাটা শেষ, ছবি টবিও নেওয়া শেষ। যেহেতু হাতে এখন আমার 35 মিনিটের মতো সময় আছে, তো আমি একটু এখন নিচ থেকে কিছু হালকা পাতলা নাস্তা পানি করে আসি, চাটা খেয়ে আসি, কারণ সিনেমাটা যেহেতু প্রায় অলমোস্ট 3 ঘন্টার মতো, 3 ঘন্টা নাকি 2.5 ঘন্টা, তো হিউজ একটা সময়, আমার ঘুমাই এসে যেতে পারে। এই জন্য একটু বাইরে থেকে চাটা খেয়ে আসি, নাস্তা পানি করে আসি। শপিং মলের ভিতরে কিছু খাওয়াটা বোকামি হবে, কারণ এখানে এত দাম, এত দাম দিয়ে আর কি খায় পোষাবে না। এই জন্য আগে টিকিটটা কাটলাম, এখন বাইরে থেকে সুলভ মূল্যে কিছু খেয়ে দে, তারপর আবার cinema শুরুর আগে একদম ঢুকে যাব। এটা হইতেছে মানি সেভিং পলিসি। এই তো আমি 600 টাকা দিয়ে ছবি দেখতে পারি, আর SKS টাওয়ারের বাইরে এসে এখন মহাখালী ফ্লাইওভারের নিচে বসে 10 টাকা দিয়ে চা খাইতেছি।
এই তো সব জায়গায় শুধু Furiosa আর Furiosa.
ফাইনালি সিনেপ্লেক্সের ভেতরে ফিউরিওসার একটা পোস্টার পেয়ে গেলাম এবং এটার সাথে সেলফিও নিলাম।
এই তো ফিউরিওসার পোস্টার এইখানে, এটার সাথে টিকিট হাতে সেলফি নিলাম। এটা বাইরেও একটা থাকা দরকার ছিল, বাইরে অন্যটার সাথে ছবি তুলছি টিকিট হাতে, যে পরে ফটোশপ করে চেঞ্জ করে দেব, কিন্তু না, এই যে এটা ভিতর একটা আছে, এখন এইটাতেই কাজ হবে। এখনো হাতে যথেষ্ট সময় আছে, আমি একটু ওয়াশরুম থেকে আসি। না, এই তো কত ছবি, এই যে এইখানেও দেখি আছে, এই তো, এই যে এই ভিউটা যা সুন্দর। এই তো SKS এর এই ভিউটা অনেক জোস।
তো আরেকটা কথা, সেটা হইতেছে ক্রিস হেমসওয়ার্থকে থরের ছবিতে যতটা না থরের মতো লাগছে, এই ছবিতে ডেমেন্টাস ক্যারেক্টারে ওকে আরো বেশি অ্যাকচুয়ালি প্রপারলি থরের মতো লাগছে আমার কাছে। আর ছবিতে ডেমেন্টাস এই ক্যারেক্টারটাও জোস, আমার কাছে খুব ভালো লাগছে। ক্রিস হেমসওয়ার্থ চমৎকার অভিনয় করছে, এরকম অভিনয় থরের ছবিতে দেখা যায় নাই। একটা জিনিস মজা লাগছে কি, ওই খালি কতক্ষণ পর পর একটা করে কাজ করে আর নিজের নাম চেঞ্জ করে। আর ওর গ্ল্যাডিয়েটরদের স্টাইলের যে তিনটা বাইক মিলায় যে রাইডটা, সেটাও আমার কাছে চমৎকার লাগছে।
এই তো this one, এটা আগে Bashundhara City র হল 4 এর এন্ট্রেন্সে এটা ছিল, সেখান থেকে সরায় SKS এ নিয়ে আসা হয়েছে, যেহেতু হল 4 আর নাই, ভেঙে ফেলা হয়েছে। I love this. এই তো আমি এখন আছি রোমান রেঞ্জের সাথে, the undisputed WWE Universal Champion Roman Reigns.
Roman, I loved you in Aquaman.
এইটা নিয়ে অনেক আগে আমি একটা মিমো বানাইছিলাম এরকম।
Mad Max রিলিজ হয়েছিল 2015-তে, তখন ছবিটা থিয়েটারে দেখা হয় নাই, কিন্তু আমার ছবিটা আর কি পিসিতে ডাউনলোড করে দেখছি, অনেক সুন্দর একটা ছবি। তো অপেক্ষায় ছিলাম অনেকদিন যে এটার সিকুয়েল কবে আসবে, সিকুয়েল কবে আসবে। সিকুয়েল তো আসলো না, 9 বছর পরে এটার প্রিকুয়েল আসলো। এমনিতেই আমার এই ফিমেল লিড ছবি বেশি পছন্দ না, তারপরেও যেহেতু এটা Mad Max সাগার এই জন্য আর কি দেখতে আসছি। এখন দেখি hollywood এ তো ইদানিং সবকিছু শুধু female lead, female lead, LGBT এইসব করতেছে, ব্যাপারটা কত বেশি তো। আচ্ছা, মনে হয় থিয়েটারে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন থিয়েটারে যাই।
এরপর থিয়েটারের ভিতর ঢুকে গেলাম। হল 2-তে ছিল শো। হল 2টা একদম লাল টকটকে, আর এক নাম্বারটা হইতেছে নীল। এই লালটাতে আমরা জওয়ান দেখছিলাম। তো cinema টা অনেক লেন্দি, 2.5 ঘন্টার ছবি। তো সেই তুলনায় আর কি Mad Max এর মতো আর কি উড়াধুরা পাগলামি অ্যাকশন নাই, একটু কাহিনী বেসড, যার কারণে একটা পর্যায়ে আমার একটু বোর লাগতেছিল। কিন্তু তারপরে ওভারঅল ছবিটা ভালোই, কিন্তু আমি কিঞ্চিত ডিসঅ্যাপয়েন্টেড, মানে ফাইন্যান্সিয়ালের দিক থেকে। এই ছবি এটা যদি 400 টাকা দিয়ে দেখতাম তাহলে পোষাইতো, কিন্তু 600 টাকা দিয়ে এটা দেখে এখন মনে হচ্ছে লস হয়ে গেল।
শেষ। কোন দিক দিয়ে বের হই? অন্ধকার হইতেছে। নাইস। কোন দিক দিয়ে বের হইলাম? ও এদিকে অন্ধকার হয়ে গেছে। ও সন্ধ্যা। নাইস, ভালোই ছবিটা, ভালোই, টোটালি ডিফারেন্ট, Mad Max এর মতো না, অন্যরকম।
Furiosa দেখে অ্যাকচুয়ালি আমার ফিলিংসটা হচ্ছে নিউট্রাল, খুব বেশি ভালো না আবার একদম বাজেও না। কিন্তু যেহেতু খরচ বেশি পড়ে গেছে 600 টাকা, এই জন্য একটু মনটা খারাপ। আর একটু কমে যদি দেখতে পারতাম তাহলে ভালো লাগতো। তো যাই হোক, আজকে অনেক দেরি হয়ে গেছে, সেই 4টার আগ দিয়ে 3:45টার দিকে মনে হয় বাসা থেকে বের হয়েছিলাম, এখন প্রায় 7:30 বাজে। তো এখন বাসায় চলে যাই, তাহলে video টা এমনিতেও লম্বা হয়ে গেল। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।